Hi my amazing viewers, আমাদের সবচেয়ে বেশি কোনটা প্রয়োজন, ফলোয়ার্স নাকি ভিউয়ার্স? বলুন তো দেখি। আমার তো মনে হয় সবচেয়ে বেশি যেটা আমাদের প্রয়োজন তা হচ্ছে ভিউয়ার্স। কেন জানেন? কারণ ভিউয়ার্সরা যত আমাদের ভিডিওগুলো দেখবে ততই ফেসবুকের কাছে আমাদের কন্টেন্টগুলোর গ্রহণযোগ্যতা বাড়বে, আর যত বেশি গ্রহণযোগ্যতা বাড়বে সেটা অনেক বেশি মানুষের কাছে রিচ করবে। হ্যাঁ, ফলোয়ার্স অনেক থাকলে হয়তো পেজটা দেখতে সুন্দর লাগে, কিন্তু তারা যদি অ্যাক্টিভ না হয়, আপনার ভিডিও না দেখে, তাহলে কিন্তু এর কোনো লাভ নেই। শুধু জাস্ট আপনার প্রোফাইলটা জ্যাম হয়ে থাকবে। কিন্তু যারা নাকি আপনার অ্যাডমায়ারার আছে, যারা নাকি আপনার ভিউয়ার্স, আপনার প্রতিটা ভিডিও তারা দেখে এবং পুরোটা দেখে গঠনমূলক কমেন্টস করে, তারা কিন্তু অনেক অনেক বেশি প্রয়োজনীয়। ফলোয়ারের চেয়ে ভিউয়ার্সের দিকে আমাদের বেশি আগ্রহ দেখাতে হবে। তাহলে কি হলো ব্যাপারটা? সেই আবার ঘুরে ফিরে আসতে হয় কন্টেন্ট। আপনার কন্টেন্ট যত জোরালো হবে ততই আপনার অনুরাগীর সংখ্যা বাড়বে, সবাই আপনাকে ভালোবাসবে, আপনার কন্টেন্ট দেখে আপনাকে ফলো করবে, আর সেটাই হবে আপনার অথেন্টিক অ্যাক্টিভ ফলোয়ার। আমাদের তাই ভালো ভালো কন্টেন্টের উপর জোর দিতে হবে। নিজের কন্টেন্টগুলোর উপর এত বেশি জোর দেওয়া উচিত যেন কেউ আপনাকে রেজিস্টই করতে না পারে। একবার যে আপনার পেজে ঢুকবে সে যেন আপনার ফ্যান হয়ে যায় এবং অবশ্যই আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে, আপনি কখন ভিডিও দিবেন সেটা দেখে সে যেন মজা পায় বা ভালো কিছু শিখতে পারে। এখন কিন্তু মানুষ অনেক বেশি ব্যস্ত, ব্যস্ততার মাঝে যখন তারা এই প্ল্যাটফর্মে ঢুকবে, ফেসবুক স্ক্রল করবে, তখন যদি তারা মজা পায়, কিছু শিখতে পারে, আপনার কোনো একটা কন্টেন্ট তাদেরকে প্রভাবিত করতে পারে, তবেই তো এঙ্গেজমেন্টটা ঠিক থাকবে। আর এঙ্গেজমেন্ট যত আপনার ঠিক থাকবে ততই কিন্তু আপনার ফলোয়ার্সও আপনা আপনিই বেড়ে যাবে। কান টানলে যেমন মাথা আসে, ঠিক সেরকম আপনার কন্টেন্ট যত জোরালো হবে, যত দমদার হবে, ততই ভিউয়ার্সের সংখ্যা বাড়বে, আর সেই ভিউয়ার্সরাই কিন্তু আপনাকে ফলো দিয়ে আপনার পাশে থেকে যাবে, আর তারাই পরিণত হয়ে যাবে অ্যাক্টিভ ফলোয়ারে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? অবশ্যই আমরা আমাদের কন্টেন্টগুলোর দিকে জোর দিব, কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েট করব, কেউ কাউকে হিংসা করব না, সবাই সবার কন্টেন্ট দেখব, সাপোর্ট করব, দেখে তারপরে একটা গঠনমূলক কমেন্টস করব, যেই কমেন্টটা হবে ভিডিও রিলেটেড। সবার সঙ্গে সবাই যখন এভাবে এঙ্গেজ থাকব, অবশ্যই আমরা সফলতা পাব।
কি আপনারাই বলুন, কোনোটা কি ভুল বললাম? যদি ভুল বলে থাকি তাহলে শুধরে দিবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।